18 ইঞ্চি 16 পিস নেবে, যে কোনো ওয়াট, 1000 ওয়াট থেকে নিয়ে 2500 ওয়াট, তারা 32 ইঞ্চি স্মার্ট এলইডি পাবে। আর যারা 15 ইঞ্চি 16 পিস আর 18 ইঞ্চি 16 পিস নেবে, তাদের জন্য 43 ইঞ্চি স্মার্ট টিভি দেবো। এটা শুধু আজকে বুকিং করার জন্য। সেটা মঙ্গলদাও দেবে, চাঁচলদাও দেবে, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমআরপি কি উল্লেখ করবো, এমআরপি তো চাঁচলদা সব জানেই। 22,000 টাকা 43 ইঞ্চি টিভির দাম আছে 22,000 কত 990 টাকা না কত টাকা দাম আছে এমআরপি। এই মালটা যারা আজকে বুক করবে তাদের জন্যই এই অফারটা আছে। দাদারা দুজনেই, কল্যাণজি আনন্দজি আমাকে জবরদস্তি এই জিনিসটা করিয়েছে আমাদেরকে, ঠিক আছে? হ্যাঁ।
তো সবাই মিলে হাতের তালি।
সৌরভ সাউ।
সৌরভদার জন্য হাতের তালি হোক। পুরস্কার তুলে দিচ্ছেন মহিদা। অসংখ্য ধন্যবাদ সমস্ত ইউটিউবারদের ভাইদের বলছি, এখনো আমাদের পায়ে হাত দিয়ে প্রণাম নয় বাবা, অত বয়স হয়নি আমার। আচ্ছা।
वक्रतुण्डाय।